Welcome to
Barisha Vidyasagar Vidyapith 2025।
তো ভাই 2025 সালের কিন্তু একদম থিম নতুন রূপে নতুন সাজে এই বছর থেকে কিন্তু শুরু হয়েছে। তো কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখাচ্ছি। বাবু কেমন লাগছে জায়গাটা?
খুবই ভালো।
এদিকে এদিকে। তো প্রচুর কিন্তু এখানে স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা একসাথে পেয়েছি, আর বোনরাও সে পাশে রয়েছে, যেহেতু লজ্জা পাচ্ছে বুঝতেই পারছেন একটা, সবাই তো আর ক্যামেরার মাধ্যমে আসতে চায়নি, এবং আমাদের শিক্ষকরাও রয়েছে বাড়ির জানলা দিয়ে দেখছে। খুব ভালো লাগছে এই জায়গায় এসে। আর এখানে কিন্তু কিসে পড়ো তুমি?
10।
নাম কি?
কৃষ্ণেন্দু বেরা।
আর তোমার?
সুরজিৎ জানা।
কিসে পড়ো?
ক্লাস 10।
সবাই?
ক্লাস 10 সৌমেন দাস।
আর তোরা?
6। Class 6। Class 6।
মানে কত দূর পড়াশোনা হয় এখানে?
12।
তো দেখতে পাচ্ছেন পড়াশোনা খুব ভালো হয় তো? তো একসাথে ছেলেগুলোকে দেখে খুব ভালো লাগলো। আমরা এখানে ভিডিও করছি, দেখে এসেছে, দেখে খুব ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে। তো চলুন পুরো ভিডিওটা দেখাই। নমস্কার বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই চলে এসেছি পশ্চিম মেদিনীপুর, একদম সেই জায়গায় দেখতে পাচ্ছেন বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠ। আর এখানে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল 2025 সালের কী থিম হতে চলেছে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর পেছনেই রয়েছে, এটা স্কুল রয়েছে দাদা না কলেজ রয়েছে গো? কি রয়েছে?
এটা স্কুল। স্কুল স্কুল।
স্কুল রয়েছে। তো স্কুলের আগলি দিকেই কিন্তু প্রত্যেক বছর এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়।
না, প্রত্যেক বছর, এই বছরই আরম্ভ হয়েছে।
এবছর থেকে?
হ্যাঁ, এই বছর প্রথম।
আচ্ছা আচ্ছা, তো এবছর থেকেই শুরু। এটা কমিটি থেকে হচ্ছে না স্কুল থেকে?
কমিটি থেকে।
তো একটি কমিটি থেকে হচ্ছে, আর এবছরই প্রথম শুরু হয়েছে। আপনাদেরকে পুরো সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে চলেছি দর্শক বন্ধুরা। আর প্যান্ডেলটা কী রকম হবে কী বৃত্তান্ত এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে। দাদা একটু বলে দাও।
কোডাপ্পা প্যালেস, রাজস্থান।
তো দেখতে পাচ্ছেন এই থিমটাই হচ্ছে এবছর, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর এখানে পরিবেশটা অসাধারণ লাগছে। আজকে শ্যাম ভাই তোমাদেরকে দেখাবো বলে দেখতে পাচ্ছেন চলে এসেছি সরাসরি। এখানে কিন্তু এবছর প্যান্ডেল হয়েছে। কাকা, এবছর প্রথম প্যান্ডেল এখানে?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন লাগছে? তো চলো, খুব ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্কুলের আগলি দিকটা দেখাই রয়েছে 1971 সাল। তো দেখতে পাচ্ছেন এখান থেকেই কিন্তু চালু হয়েছিল এই স্কুলটা। একদম লেখা আছে বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠ। তো খুব সুন্দর একটা নাম রয়েছে এই জায়গাটার। আর এখান থেকে যারা যারা দেখছো শ্যাম ভাইয়ের ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও। তো চলো তোমাদেরকে কাছ থেকে আজকে আমরা দেখো বন্ধুরা, এই যেহেতু প্রথম শুরু হয়েছে আর প্রথম বছরেই কিন্তু আমরা এসেছি এখানে এই প্যান্ডেলটা দেখাতে। খুব সুন্দর, এত বড়োভাবে এত সুন্দরভাবে প্যান্ডেলের থিমটা করছে, আপনারা বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা, অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন একটা বড় স্কুল রয়েছে, স্কুলের মাঠের মিডিলে চারিদিকে একটা মাঠ রয়েছে, খেলার মাঠ। আর মাঠটা কিন্তু অনেক বড়, তার সাইডে রয়েছে বিশাল ঘাস, আর ঘাসের মধ্যেই কিন্তু এই প্যান্ডেল একদম থিম 2025 সাল থেকেই কিন্তু শুরু হয়েছে। যেজন দাদা ভাইরা বললো এখানে, আমরা যেহেতু দূর থেকে এসেছি, আমাদের এই প্রথম, আমরা জানি না, তো কিন্তু একদম অসাধারণ থিম হয়েছে প্যান্ডেলের 2025 সালে। তো দেখতেই পাচ্ছেন সেই ডিজাইনটা কিভাবে হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাদের দর্শক বন্ধুরা দূর দূরান্ত থেকে শ্যাম ভাইয়ের ভিডিও দেখেন, রেগুলার আমরা ভিডিও করার সূত্রে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু শুটে চলে যাই জিনিসগুলো আপনাদেরকে নতুন নতুন জিনিসগুলোকে তুলে ধরার জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এত সুন্দর সুন্দরভাবে কিন্তু কাঠ এবং বাঁশ দিয়ে হাতের কারুকার্য করেছে এবং প্যান্ডেলটাকে যেভাবে ডিজাইন করেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখলেই মন ভরে যাবে। তো চলুন শ্যাম ভাই আজকে আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। ভিতরেই রয়েছে ঠাকুর রাখার জায়গা, তো চলুন ঠাকুর রাখার জায়গাটাও দেখাই আপনাদেরকে।
ভিতরে ভিতরে আমরা একদম প্রবেশ করছি আর গিয়ে আপনাদেরকে নিত্য নতুন জায়গার জিনিসগুলো তুলে ধরার জন্য। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন একদম এখানে প্যান্ডেল, এখানেই থাকবে ঠাকুর। আর এই ঠাকুরের সাইডটাও দেখতে পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু হয়েছে, প্যান্ডেলটার চারিদিকটা কিন্তু অসাধারণ লাগলো। তো শ্যাম ভাইয়ের ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই শ্যাম ভাইয়ের সাথে থাকো। তো ধন্যবাদ সবাইকে, সবাই প্রণাম নেবেন শ্যাম ভাইয়ের। তো কেমন লাগছে আর ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো সবাইকে টাটা। যেহেতু প্যান্ডেলটা নিয়েই আমাদের ভিডিও, আমরা ভিডিওকে বেশি বড় করছি না, ছোট ছোট করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কিন্তু যারা এখান থেকে দেখছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো চলো, এবছর কিন্তু এখানে পুজো শুরু হয়েছে আর ছোট ছোট ভাইদেরকে বলছি। ভাই, এখানে নাম কি জায়গাটার?
বড়িশা।
বড়িশা আর কি, মানে পশ্চিম মেদিনীপুর নাকি পূর্ব মেদিনীপুর?
পশ্চিম মেদিনীপুর।
আর এবছর কি নতুন পুজোর প্যান্ডেল হয়েছে?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
আর তোমাদের বাড়ি কোথায়?
বড়িশা।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবছর থেকেই কিন্তু শুরু হয়েছে। আর এখানে কি স্কুল এখন চালু আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন স্কুলের মাঠেই একদম কিন্তু শুরু হয়েছে। ছোট ছোট ভাই বোনেদেরকে আমরা পেয়ে গেছি এবং আগলিতেই পেছন দিকে দেখতে পাচ্ছেন শিক্ষকরাও রয়েছে। তো খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। আর আমাদের ভিডিওগুলো একটু ঘরে গিয়ে দেখবি, শ্যাম ভাই বলে সার্চ করবি, করবি তো?
হ্যাঁ।
তো ঠিক আছে, ভিডিওতে দেখতে পাবি শ্যাম ভাই নামে। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবেই কিন্তু চলছে। সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, আমরা একসাথে কিন্তু অনেক ছাত্রদেরকে পেয়েছি এবং স্যাররাও পেছন দিক দিয়ে।